কুমারের চক্রান্তে আবারো আলাদা হয়ে গেল সূর্য দীপার জীবন। সূর্য এবং সোনা পুড়ে ছাই হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। সাক্ষ্যদেব সূর্যদের বাড়ি এসে বলে, আরে বাহ, এখানেও সরস্বতী পুজো হয়েছে, জয় মা সরস্বতী। তখন দীপা বলে, স্যার আপনি এখানে? আমরা যে এখানে আছি সেটা আপনি জানলেন কি করে? তখন রূপা বলে যে ও বলেছে, কারণ ওর একটা পরীক্ষা দেওয়ার আছে, তাই সাক্ষ্যদেব ওকে নিতে এসেছে। রূপার এই কথা শুনে সোনা রেগে গিয়ে বলে, তোমারও এখানে অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছে, আর সেটা তুমি মুখে না বলে তুমি এই টেস্টের অজুহাত দিচ্ছ, বাবা। আর আমাকে তুমি বলো আমি সেলফিশ, আমি কারোর কথা ভাবি না, শুধু নিজের কথা ভাবি, বলেই রেগে নিজের ঘরে চলে যায় সোনা। তখন সূর্য সোনার অভিমান ভাঙাতে ওর পিছু পিছু ঘরে যায়। এদিকে রূপা সাক্ষ্যদেবের সাথে চলে যাচ্ছিল। তখন দীপা ওদের আটকে বলে, দাঁড়া রূপা, আমার অনেকক্ষণ ধরে মনে হচ্ছে অন্য কিছু একটা ব্যাপার আছে, তোরা কিছু একটা লুকিয়ে যাচ্ছিস, বলতো কি লুকোচ্ছিস, আমিও তোদের সাথে যাব। তখন সাক্ষ্যদেব দীপাকে বলে যে উর্মি, জয়, দীপ এবং চারু হয়তো এখন বিপদেও আছে। রূপা কুমারকে ধরতে চেয়েছিল, তাই উনি রূপাকে নিতে এসেছেন। সাক্ষ্যদেবের মুখে এই কথাটা শুনে সূর্যকে না জানিয়ে রূপাকে নিয়ে মুম্বাই চলে যায় দীপা। এদিকে সূর্য সোনাকে বুঝিয়ে শান্ত করে বাইরে নিয়ে আসে। বাইরে এসে দীপা এবং রূপাকে দেখতে না পেয়ে সূর্য লালিকে জিজ্ঞেস করে। তখন লালি বলে যে ওরা চলে গেছে। এই কথা শুনে সোনা আবারও রেগে যায়। তখন সূর্য বলে, ওরা নিশ্চয় কোনো বিপদে পড়েছে, সূর্যকে দীপার পাশে দাঁড়াতে হবে। তখন লালি বলে, যেহেতু আজ অনেক রাত্র হয়ে গেছে, এখন আর কোনো গাড়ি পাওয়া যাবে না, তাই সূর্য যেন আজ রাতটুকু কাটিয়ে কাল সকালে বেরিয়ে যায়। অন্যদিকে কুমারের গুন্ডাগুলো আবারও উর্মি এবং জয়ের ওপর অ্যাটাক করে। ওদেরকে বাঁচাতে চারু কুমারের গুন্ডাদের কাছে সূর্যদের ঠিকানা বলে দেয়। ঠিকানাটা পেয়েই ওরা চলে যায় বাড়ি থেকে। তখন জয় বলে, কেন বললে চারু, কেন বললে ওদেরকে, ওরা খুব ডেঞ্জারাস। তখন চারু বলে, আমি বলতে চাইনি, তবে ওরা এখানে নেই, এরা গেলেও ওখানে ওরা দীপাদের পাবে না। কিছুক্ষণ পর সাক্ষ্যদেব দীপা এবং রূপাকে নিয়ে আসে। তখন চারু সেদিনের সমস্ত কথা জানিয়ে বলে, এসজি, উর্মি এবং জয়কে বাঁচাতে আমি তোমাদের ওই গ্রামের নামটা বলেছি যেখানে তোমরা ছিলে, আর আমি জানি যে ওখান থেকে তোমরা চলে আসছো, ওখানে গিয়ে ওরা তোমাদের পাবে না, কিন্তু এস এস আর অলি কোথায়? চারুর কথা শুনে দীপা বলে, আমি সোনাকে এবং ডাক্তারবাবুকে কিছু না বলে এখানে চলে এসেছি, ওরা ওখানেই আছে। হে ভগবান, এটা আমি কি করলাম? অন্যদিকে কুমার ওর গুন্ডাদের সাথে নিয়ে লালিদের বাড়ি যায়। সেখানে গিয়ে সূর্য এবং সোনাকে ঘুমন্ত অবস্থায় রেখে বাড়িতে আগুন জ্বালিয়ে দেয়। তারপর জয়কে ভিডিও কল করে সবটা দেখিয়ে বলে, সব পুড়ে ছাই হয়ে গেল। তোমার দাদা, বৌদি, দুই মেয়ে সব পুড়ে ছাই হয়ে গেল। এবার তোর পালা, আমি আসছি এক্ষুনি।